এ কি ভাই, এই রাত্রিবেলায় তুই মদ্যপ অবস্থায়? ছি ছি, আমাদের এই পরিবারের মান সম্মান সব ধুলে মিশিয়ে দিলি।
ধুলোয় মিশিয়ে দিলি মানে? তুই তো আমাকে রাস্তায় দাঁড় করিয়ে রেখেছিস। আগে তো আমাকে ভিতরে যেতে দে, তারপর তো সব কথা।
ঠিক ঠিক, আয় ভিতরে আয়।
শোন দাদা, আজ আমি এই বাড়িতে একটা প্রলয় কাণ্ড করে ছাড়বো। শোন দাদা, এই বাড়ির অর্ধেক ভাগ আমার কিন্তু চাই। তুই কি বলছিস?
ভাব ভাব কি বলছিস রে ভাই, আমি তো তোকে সব সম্পত্তি দিয়ে দেবো, তো তুই রাত্রিবেলায় মদ খেয়ে বাড়ি ঢুকিস না।
শুকনো কথায় চিড়ে ভিজে না দাদা।
বিপ্লব।
হ্যাঁ আমি বিপ্লব, আর আজ আমি একটা বিপ্লব ঘটাতে চাই। তুই যদি আমাকে সব সম্পত্তি দিতে চাস তাহলে তুই বেরিয়ে যা। I say you get out, আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
কি হয়েছে রে, এত মাঝরাতে চেঁচামেচি কিসের? কিরে উত্তম, তুই এইভাবে পড়েছিস কেন?
ও কিছু না বাবা।
কিছু না বললে কি হয়? কতদিন শাক দিয়ে মাছ ঢাকা দিয়ে রাখবি?
তুমি ঠিক বলেছো বাবা, শাক দিয়ে তো আর বেশি দিন মাছ ঢাকানো যায় না। তোমার প্রপার্টির অর্ধেক অংশ আমার চাই।
ও এই কথা, কান খুলে শুনে রাখ বিপ্লব, এই ঘর দুয়ার ধন সম্পত্তি সবই আমার টাকায় কেনা। ঘর দুয়ার ধন সম্পত্তি আমি বেঁচে থাকতে একটা কানা কড়ি হবে না।
বাবা,
আহ, তুমি কেন উঠে এলে বাবা? যাও রুমে গিয়ে শুয়ে পড়ো।
বড় খোকা, তোদের দৌরাত্মিতে আমি কি আর ঘুমিয়ে থাকতে পারবো? তোরা তো এক একটা রত্ন।
তার মানে তুমি ভাগ দেবে না বাবা?
বললাম তো, ভাগ পাবি আমার মৃত্যুর পর। আমি বেঁচে থাকতে একটা কানা কড়ি আমি দেব না।
ও বুঝেছি, তার মানে তোমার মৃত্যু আমার হাতে।
কি বলছিস ভাই, তুই বাবার মৃত্যু কামনা করছিস?
তুই কামনা না, আমার হাতেই বাবার মৃত্যুর পাওনা।
কি বিপ্লব, তুই কি পাগল হয়ে গেলি?
আমি পাগল হয়নি, তবে বাবাকে খুন করার পরে আমি হব পরশুরাম।
তুই কি করছিস বিপ্লব?
খুন খুন করতে চাই। বলো বাবা, তুমি আমাকে অর্ধেক সম্পত্তির ভাগ দেবে নাকি আমি সকলকে খুন করে দেব?
বললাম তো পাবি, তবে আমার মৃত্যুর পর।
তার মানে তুমি আমায় ভাগ দেবে না?
বললাম তো না, না, না।
তাহলে তোমার শেষ ঠিকানা মৃত্যু।
এ কি তুই করলি রে ভাই, বাবাকে তুই মেরে ফেললি?
হ্যাঁ হ্যাঁ মারলাম মারলাম, হ্যাঁ হ্যাঁ মারলাম, কারণ বাবার রক্তই হবে আমার পানসার মহিলা।
বাবা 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 বাবা, আমি যে আমি যে একা হয়ে গেলাম বাবা।